বড় বড় পিসের মাছ কিনেছেন, রাঁধবেন কিভাবে ভাবছেন? যে রেসিপিতে রাঁধলে পেটের সাথে সাথে মনও ভরে উঠবে তেমন একটা রেসিপির আইডিয়া দিচ্ছি, ট্রাই করতে পারেন। রান্নার আগে প্রথমে একটি মশলা তৈরি করে নিতে হবে। জিরা, ধনিয়া, সরিষা, কাঁচামরিচ, আদা আর রসুন পাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখুন। এবার লবণ, হলুদ আর শুকনা মরিচ দিয়ে মাখানো মাছের পিসগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিন। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই এলাচের ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিন। মাঝারি আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ একটু ভেজে নিন। পেঁয়াজের রং ধরে এলে পরিমাণ মতো লবণ দিয়ে আরেকটু ভেজে নিন। এবার গুঁড়া মশলার পালা। হলুদ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে দিন, না হলে মশলা পুড়ে গিয়ে তরকারির স্বাদ নষ্ট হতে পারে। গুঁড়া মশলাগুলো একটু কষিয়ে নিয়ে তাতে ব্লেন্ড করে রাখা মশলার পেস্টটুকু দিয়ে দিন। এবার সব মশলা খুব ভালো করে কষিয়ে নিন। মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদ তত ভালো হবে। এই মশলা ভালোভাবে কষানো হলে পেস্ট করা টমেটো দিয়ে আরেকটু কষিয়ে নিন। এই রান্নায় টমেটো বাড়তি একটা স্বাদযুক্ত করবে। সব মশলা ভালোভাবে কষানো হলে তেলটা মশলার উপরে ভেসে উঠলে তখন ঝোলের পানি দিয়ে দিন। রান্নাটা একটু মাখো মাখো হবে, তাই ঝোলের পানিটা সেভাবে বুঝে দিতে হবে। ঝোল ফুটে উঠলে তাতে ভেজে রাখা মাছ, ফালি করে কাটা কাঁচামরিচ আর গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিয়ে একটু নেড়ে দিন। এবার ঢেকে দিয়ে চুলার আঁচ লো করে দিন। লো হিটে মিনিট 10 রান্না করলেই রুই মাছের স্পেশাল ভুনা রেডি। ঢাকনা তুলে একটু নেড়ে দিন। ঝোলের পরিমাণ ঠিকঠাক থাকলে আর তেল ভেসে উঠলে রান্না শেষ। চুলা বন্ধ করে দিন। ভাতের সাথে এই রেসিপিটা পেট তো ভরাবেই, সর্ষের ঝাঁঝ আর টমেটোর স্বাদ মনটাকেও ভরিয়ে দেবে। যারা একটু কষা বা ভুনা টাইপের খাবার খেতে পছন্দ করেন, আজ থেকে এই রেসিপিটা তাদের ফেভারিট লিস্টে থাকলো।